আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম সতি লজ্জাতুন্নেছা কিতাব। দুই হাজার বছর প্রাচীন কালো জাদুর তন্ত্র মন্ত্রের হাইদারি কিতাব। কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। প্রাচীন এই পাওয়ারফুল কিতাব সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, সংরক্ষণ করা। এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের পাওয়ারফুল আমল, তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে হাজির করা, বান ফেরানি মন্ত্র, বান মারার মন্ত্র পেয়ে যাচ্ছেন। কালো জাদু বা বান নষ্ট করার মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার পরীক্ষিত মন্ত্র সহ আরও বিভিন্ন ধরনের পরীক্ষিত আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে বা মেয়ে সকলেই কাজ করতে পারবেন। আমরা সকলকেই অনুমতি দেব, সকলকে ইজাজত দেব, সকলের জন্য দোয়া করে দেব। তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন আমাদের সাথে জলদি যোগাযোগ করুন। সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাচ্ছেন দেখেন। পেয়ে যাচ্ছেন নারী বশীকরণ, অর্থাৎ যে কোনো মেয়ে বশীকরণ করার একশো পার্সেন্ট মন্ত্র, পরীক্ষিত মন্ত্র, কামাখ্যা বশীকরণ মন্ত্র, ঠিক আছে। এই সমস্ত কাজ কিন্তু আপনি কোনো কিতাবের মধ্যে পাবেন না, কারণ এটা অনেক প্রাচীন কিতাব। শত্রুকে ধ্বংস করার তদবির, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে দেখানোর মন্ত্র কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শরীর বন্ধ করার মন্ত্র, বান ফেরানি মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন বশীকরণ, তিন দিনের মধ্যে সমাধান হয়ে যাবে। মহাবশীকরণ, যৌন মিলন নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাচীন এই কিতাবটি অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে দুইশো টাকা দিয়ে আপনার নাম ঠিকানা দিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। অর্ডার করার জন্য যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।